দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের উপস্থিতিতে মুর্শিদাবাদের ঘটনা এবং রাজ্য সরকারের চাকরি চুরির প্রতিবাদে বালুরঘাট শহরে বিক্ষোভ মিছিল হয়। ওই মিছিল এসডিও অফিসের সামনে যেতেই শুরু হয় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি এবং পুলিশ লাঠিচার্জ শুরু করে। তাতেই বেশ কিছু বিজেপি কর্মী আক্রান্ত হন এবং হসপিটালে পর্যন্ত ভর্তি করাতে হয়েছে বেশ কয়েকজনকে বলে অভিযোগ করেন ডক্টর সুকান্ত মজুমদার।
এখানে নতুন একজন অফিসার এসে শুনতে পাচ্ছি, তার নাম নাকি বিক্রম, কি নাম যেন, বিক্রম প্রসাদ। সে বেশি চটি চাটতে যাচ্ছে, তার সেই চটি চাটার অভ্যেসটা এখনো রয়ে গেছে। একসময় মুখ্যমন্ত্রীর ওখানে ছিলেন শুনলাম, সে এই কাজ করেছে বলে আমরা জানতে পারছি। আমাদের চারজন আপাতত খোঁজ পেয়েছি, তারা আহত। অন্যরাও অন্যরাও আরও কেউ আহত হয়েছে কিনা সেই বিষয়ে আমরা খোঁজ নিচ্ছি। আমাদের অল্প বিস্তর সবার গায়ে হাতেই আঘাত কিছু না কিছু লেগেছে, সবারটা গুরুতর নয়, চারজনের আঘাত অত্যন্ত গুরুতর। আমাদের জেলার সাধারণ সম্পাদকের মাথায় লাঠি লাঠি মেরেছে। পুলিশের লাঠিচার্জের নিয়ম কিন্তু মাথায় মারার না, মাথায় মারলে ইন্টারনাল ইঞ্জুরি হতে পারে। আমরা পাঠিয়েছি তাকে, প্রয়োজনে এমআরআই করে দেখতে হবে কোনো ইন্টারনাল হ্যামারেজ হয়েছে কিনা। যদি ইন্টারনাল হ্যামারেজ ধরা পড়ে, আমরা পুলিশের বিরুদ্ধে যে লাঠি চার্জের অর্ডার দিয়েছে সেই অফিসারের বিরুদ্ধে আমরা খুনের মামলা করব। কর্মী সমর্থকরা শান্তিপূর্ণ আন্দোলন করছিল, তাদের যে আক্রোশ ব্যারিকেডের উপরে দেখাচ্ছিল। কোনো পুলিশের গায়ে কেউ হাত তোলা, পুলিশকে ঢিল মারা কোনো ঘটনা ঘটেনি যতক্ষণ না পর্যন্ত পুলিশ উস্কেছে। পুলিশ পরবর্তী সময়ে উস্কানির জন্য, পুলিশের উস্কানির জন্য পুলিশ ব্যারিকেড পারে, ভিডিও আছে, ব্যারিকেড লং মানে জাম্প করে এসে এই পারে, যে পারে বিজেপির থাকার কথা। আমরা পুলিশের কথা মতো পুলিশ যেদিকে আমাদেরকে ঘুরিয়েছে আমরা সেই দিকে এসে দাঁড়িয়েছিলাম, আমাদের আন্দোলন করছি। তো জানেন আমাদের দুটো বিষয়, এক এই চাকরি হারা, যারা চাকরি গেছে এই দুর্নীতির মূল মাথা মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে গ্রেফতার করতে হবে। আর দ্বিতীয় হচ্ছে মুর্শিদাবাদে হিন্দুদের উপর যে ধরনের অত্যাচার হয়েছে সেই অত্যাচারের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। মুখ্যমন্ত্রীর আমরা ইস্তফা ডিমান্ড করছি, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী তার হোম মিনিস্টার হিসেবে এবং এই রাজ্যের প্রধান হিসেবে তার যে ভূমিকা থাকা উচিত ছিল ভারতের সংবিধান রক্ষা করার জন্য, আমার সংবিধানে হিন্দুরও রাইট আছে, তার ধর্মীয় স্বাধীনতা আছে, সেই স্বাধীনতা মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী রক্ষা করতে পারেননি। উনি সংবিধানের শপথ নিয়ে পদে বসেছেন, সেটা রক্ষা করতে পারেননি, সেই জন্য এই মুখ্যমন্ত্রীর ইস্তফা দাবি করছি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।